হাই বন্ধুরা, ভালো আছো সবাই? আমি আজকে বেড়াতে এসেছি ইট ভাটায়। দেখো, আমি কোনো দিন জীবনে আসিনি ইট ভাটা দেখতে, তো এমন টাইম এসেছি অন্ধকার হয়ে গেছে। তো এই প্রথমবার আমি কোনো ভাটাতে আসলাম, তো তোমাদেরকে দেখাই ঘুরে ঘুরে। হ্যাঁ,
ষাট
আর দেখো এখানকার জায়গাটা কত সুন্দর না, খুব সুন্দর লাগছে।
তোর চোখটা লাগতে বাকি ছিল।
আর একটু বেলা থাকলে খুব ভালো হতো, কিন্তু কিছু করার নেই, একদম অন্ধকার হয়ে গেছে।
তোকে কি হয়ে গেছে চোখে?
হুম,
ষাট ষাট।
আয়,
I J K
চলে আয় আমার সাথে সাথে। আর একটু বেলা থেকে আসলে কি ভালো নাই হতো। কোনো জায়গায় আমি ঠিক মতো আসতে পারি না, ঠিক টাইম ধরতে পারি না, এবারও তাই হলো। এই ওই জায়গাটা উঠবো তো, এই জায়গাটা দারুণ লাগছে না? হ্যাঁ, খুব ভালো লাগছে।
অন্ধকার, কিছু চেনা যাচ্ছে না।
আচ্ছা, এই দিকটা কাদা, এইদিকে দেখা, এই দিকটা অন্ধকার হয়ে গেছে, তাই একটু ভালো করে দেখানো হতো। ওই মাঠের রাস্তাটাই চল। ওটা কি মাটি বোঝা যাচ্ছে না, তাই না?
মাটি ওগুলো।
হুম, মাটি মনে হচ্ছে খনি, তাই মনে হচ্ছে দেখতে। আসছি, আর একবার আসবো, এসে অন্য ঘাটে যাবো এবার, গিয়ে তখন একটু ভালো করে দেখাবো। সুন্দর, খুব সুন্দর, হ্যাঁ খুব ভালো লাগছে। এদিকে আয় বাবু, তো আর কিছু দেখাতে পারলাম না, অন্ধকার হয়ে গেছে, আমারও মনটা খারাপ হয়ে গেছে। কি করবো, নিয়ে দেখতে পাচ্ছি না, তো তোমাদেরকে কি দেখাবো। তো অন্যদিন আসবো, ঠিক আছে, টাইম নিয়ে। আজকে আর আসতে লেট করে ফেলেছি, ঠিক আছে, তাই বেশি বানাতে পার, অন্যদিন এসে পুরোটা ঘুরে দেখাবো। আমিও কোনোদিন আসিনি, এই প্রথম আসলাম।
Bye.
তো ঠিক আছে, আজকে এইটুকুই, বাড়ি চলে যাবো, রাখছি।